আমরা এখন দাঁড়িয়ে বাংলাদেশের অন্যতম বৃহৎ হাট, এটা কুষ্টিয়া জেলার বালিয়াপাড়া হাট বলে পরিচিত। এই হাটটিতে আমরা জানি সাধারণত রমজান মাসের শুরুতে, অর্থাৎ প্রথম রমজানের দিন এবং শবে বরাত এবং ঈদের আগে গরুর মাংসের চাহিদা সাধারণের তুলনায় প্রায় 10 গুণ বৃদ্ধি পায় এবং তখন এই হাটগুলোর কি অবস্থা হয় আমরা আজকে সেটা দেখাতে যাচ্ছি।
সারি সারি ট্রাক এবং ছোট ছোট গরু টানা যে গাড়িগুলো। এই হাটটার নাম হচ্ছে আলামপুর বালিয়াপাড়া হাট। এটা কুষ্টিয়াতে অবস্থিত। যে হাটে বাংলাদেশের অনেক জেলার গরু এখানে আসে। এটা অনেকে এটাকে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম হাট বলে। আমরা জানি রামাদানের আগে শবে বরাত এবং দুই ঈদে গরুর মাংসের এবং খাসির মাংসের চাহিদাটা হঠাৎ করে 10 গুণ বেড়ে যায়। এই 10 গুণ বেড়ে যাওয়ার কারণে আসলে হাটের চিত্রটা কি হয় সেটা দেখানোর জন্য আমরা যাচ্ছি। এগুলো মূলত অনেক বড় বড় যে ট্রাকগুলো একটু লম্বাটে টাইপের, যাতে সেগুলো মূলত গরুর ট্রাক হিসেবে পরিচিত। হাটের প্রবেশ মুখেই এই আলামপুর বালিয়াপাড়া পশু হাটের ডিজিটাল ক্যাটেল ওয়েট মেশিন, যেটা সেই ডিজিটাল ক্যাটেল ওয়েট মেশিন আমরা দেখতে পাচ্ছি।
মূল গরুটা যা, সে গ্রাম থেকে এই ছোট ছোট যানবাহন করে গাড়িগুলো নিয়ে এই হাটে আসে। এটা বাংলাদেশের অন্যতম বৃহৎ হাট হিসেবে পরিচিত বালিয়াপাড়া হাটটি।
আমরা দাঁড়িয়ে আছি বাংলাদেশের অন্যতম বৃহত্তর হাট যেটি, এটি হচ্ছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট এবং অনেকে এটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর হাট বলা হয়, কুষ্টিয়ার বালিয়াপাড়া হাটে, যেখান থেকে আপনার কুষ্টিয়া, তারপরে চুয়াডাঙ্গা এবং আশেপাশে বিভিন্ন জেলা থেকে এখানে গরু ছাগল আনা হয়। এই হাটটি আজকের বিশেষত্ব হচ্ছে আগামীকাল পবিত্র মাহে রামাদান শুরু হবে। তার আগে আমরা জানি রামাদানের আগের দিন শবে বরাত এবং ঈদ কেন্দ্রিক বাংলাদেশে গরুর মাংসের চাহিদা প্রায় 10 গুণ বেড়ে যায় এই 3-4 দিনে। তো সেই 10 গুণ গরুর মাংসের চাহিদা বৃদ্ধির ফলে হাটে এটার কি প্রভাব পড়ছে আজকে আমরা সেই দৃশ্যটি দেখানোর জন্য আজকে বাংলাদেশের অন্যতম যে বৃহৎ হাট কুষ্টিয়ার বালিয়াপাড়া হাট এবং যেটাকে বলা হয় উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট, সেই হাটে যাচ্ছি। দেখাবো আজকের গরুর মাংসের বা ছাগলের মাংসের বাজার দরের সাথে হাটের গরুর মাংস, গরুগুলো বা ছাগলগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই চিত্রটা দেখানোর জন্য মূলত আমরা যাচ্ছি হাটে। লোকালি এখানে আসার পর আনলোড করা হয় এবং আনলোড করার পর গাড়িগুলো সামনে বড় একটি মাঠে তারা রেখে দিচ্ছে। দিন শেষে বেচা কেনা করে ওই গাড়িতেই যে গরুগুলো ফেরত যায় সে গাড়িতে ফেরত যায়, অথবা যারা কিনে তারা এই গাড়িগুলোতেই পুনরায় কন্ট্রাক্ট করে তাদের গরুগুলো নিয়ে বাড়ি ফিরে, অথবা এখানে বিভিন্ন মাংস ব্যবসায়ী যারা কসাই তারাও এসে আজকে গরু কিনে তাদের ব্যবসা প্রতিষ্ঠানে সেগুলো বিক্রি করবে। এবং যেহেতু আজকে সাধারণের তুলনায় গরুর মাংসের চাহিদা প্রায় 10 গুণ বেড়ে যায়, আমরা জানি বিশেষ করে শবে বরাত এবং রোজার আগের দিন এবং দুই ঈদ কেন্দ্রিক এই চাহিদাটা কয়েক গুণ বৃদ্ধি পায়। গরুগুলো আনলোড হচ্ছে এবং আনলোড করার পর সেগুলো তারা হাটে নিয়ে যাবে।
কেবল হাট তো এই মুহূর্তে শুরু, তারপরও আপনারা দেখতে পারবেন বেচা কেনার মানে ধুম পড়ে যাবে একটু পরের থেকেই, এখন থেকে শুরু। আপনার 1টা থেকে শুরু, রাত 8টা পর্যন্ত একই নিয়মে বেচা কেনা হবে।
আজকে গরু কিনছি 7টা।
7টা গরু কিনছে
জি। আর এটি 8টা। আমরা এই হাট থেকে গরু কিনে আমরা 700-720 টাকা কেজি বেচি।
কেনা বেচা দেখলাম, সেখানে একটি গরু কিনছে 80,500 টাকা দিয়ে, তার মানে আপনার 27,000 টাকা, 3 মনের উপরে মাংস হবে। যে এই গরু মাংস বিক্রেতা মনিরুল কসাই, সে জানাইলো যে প্রায় 3 মণ মাংস হবে, 27,000 টাকা মণ পড়েছে। 27,000 টাকা মণ মানে হচ্ছে 670-80 টাকা কেজি পড়ছে গরুর গোস্ত। এটা এই গরুর এটা যখন তারা বায়না নেয়, অর্থাৎ একসাথে অনেক গোস্ত বিক্রি করে বা কোনো অনুষ্ঠানের জন্য কেউ গরু কিনে, তখন তারা এই গরুগুলো 650-60 টাকা বা 70 টাকা করে গরুর গোস্ত বিক্রি করে, যেটা আমরা ঢাকায় 800 থেকে 850 টাকায় যে গোস্তগুলো কিনতে হয়।
10 মণি গরুর দাম পাওয়া লেগে
কত মনের গরু?
10 মণ।
কত দাম বলছে?
1,80,000 কয়।
তার মানে 18,000 টাকা মন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার টার্গেট কতটা বিক্রি করা?
210।
বেচা কেনা নর্মালি ভাই।
নর্মাল খুব। আপনার গরু কয়টা?
গরু ছিল 5টা, এখন আর একটা।
আর একটা আছে। এভারেজে মন কেমন বিক্রি হচ্ছে?
মনের কাঁচামালের কোনো মনের কোনো আইডিয়া করা যায় না।
না, তারপর যেগুলো বিক্রি করছেন কেমন বিক্রি হলো?
ওই 25-26 এরকম।
25-26-এর মতো মন বিক্রি হচ্ছে। আমরা কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বললাম, তারা বলল যে আসলে বেচা কেনা খুব বেশি হচ্ছে না। এই যে গরুর গোস্তগুলো, গরুগুলো আমরা এখান থেকে 550, 60, 70 বা 600, 700 টাকা কেজি কিনি, ঢাকায় গিয়ে সেগুলো 800 থেকে 850, 900 টাকা পর্যন্ত হয়ে যায়। এটা আসলে একটা বড় ধরনের বলা চলে যে বৈষম্য বা কি যে সিন্ডিকেট মাঝখানে তৈরি হয় সেটা আমরা এখনো বুঝে উঠতে পারছি না।